আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ক্ষমতায় গেলে শিক্ষা খাতে সর্বোচ্চ বরাদ্দ দেবে বিএনপি, বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, রাষ্ট্রের সুরক্ষায় প্রয়োজন উপযুক্ত শিক্ষা ব্যবস্থা। বিএনপি রাষ্ট্র পরিচালনা দায়িত্ব পেলে শিক্ষা খাতে সবথেকে বেশি বরাদ্দ দেওয়া হবে। এরপর জানাবো বৈষম্যবিরোধী অবসরপ্রাপ্ত পঁচিশ ক্যাডার সমন্বয় পরিষদ। বৈষম্যবিরোধী অবসরপ্রাপ্ত পঁচিশ ক্যাডার সমন্বয় পরিষদের উদ্যোগে আজ সেগুন বাগিচাস্থ ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগররুনি মিলনায়তনে একটি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সেখানে দেশের বিভিন্ন বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলাপ হয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে পরীক্ষার্থী সহ তিনজন আটক। দিনাজপুরে খাদ্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে তিনজনকে আটক করেছে পুলিশ। হাতে নাতে পরীক্ষার্থী কৃষ্ণকান্ত রায় ও ডিভাইস চক্রের সঙ্গে জড়িত দুই সদস্য মামুন পঁয়ত্রিশ ও হরসুন্দর রায় ওরফে সবুজ আটত্রিশকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং সেই ডিভাইসও জব্দ করা হয়েছে। এবারে জানাবো র্যাবের পোশাক পরে মুরগি বোঝাই কাভার্ড ভ্যান ডাকাতি, গ্রেপ্তার দুই। রাজবাড়ী কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কে র্যাব পরিচয় মুরগি বোঝাই কাভার্ড ভ্যান ডাকাতির সঙ্গে জড়িত দুই আসামিকে কাভার্ড ভ্যান সহ গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হল মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার মৃত চান মিয়ার ছেলে মোহাম্মদ জুয়েল ওরফে সানি চল্লিশ এবং গোপালগঞ্জ জেলার মুকসুদপুর নওহাটের ফারুক মিয়ার ছেলে লিমন মিয়া বত্রিশ। সর্বশেষ জানাবো বিয়ে করতে যাওয়ার পথে বরকে ধরে নিয়ে গেল ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনের পশ্চিম রামাল্লাতে বিয়ে করতে যাওয়ার পথে এক বরকে ধরে নিয়ে গেছে দখলদার বাহিনীর সেনারা। আজ এই ঘটনা ঘটে। বার্তা সংস্থা ওয়াফা নিউজ জানিয়েছে, বর তার বাবা সহ একটি গাড়িতে ছিলেন। তারা রামাল্লার রেন্টিস শহরে যাচ্ছিলেন। স্থানীয়দের বরাতে সংবাদ সংস্থাটি আরও জানিয়েছে, আউন সাফি নামের ওই বরের সঙ্গে একই গাড়িতে যাচ্ছিলেন তার বাবা মাজেক সাফি। তারা রেন্টিস শহরের প্রবেশদ্বারে দখলদার ইসরায়েলিদের গাড়িটি আটকের মুখে পড়ে এবং তাদের প্রথমে আটক পরে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। একটি সূত্র জানিয়েছে, যুবক পুরো পরিবার তার বিয়ে যাচ্ছিল, তখন বাবা ছেলেকে ধরে নিয়ে গেছে ইসরায়েলি সেনারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। পাকুন্দিয়ার অনুষ্ঠানে তারেক রহমান বলেন, ক্ষমতায় গেলে শিক্ষা খাতে সর্বোচ্চ বরাদ্দ দেবে বিএনপি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা দেখতে পেয়েছি স্বৈরাচারী সরকার দেশটাকে ধ্বংস করার জন্য শিক্ষা খাতকে সম্পূর্ণ ধ্বংস করেছে। তাই শিক্ষাক্ষেত্রে বিএনপি সব থেকে বেশি অগ্রাধিকার দেবে। বিএনপির নেতৃত্ববৃন্দরা শিক্ষাকে এমনভাবে গড়ে তুলতে চায় যেন শিক্ষা নিয়ে মানুষ কর্মক্ষেত্রে আরও এগিয়ে যেতে পারে। বিদেশে বাংলাদেশ থেকে যেন কোনো অদক্ষ শিশু আর অদক্ষ কোনো কর্মী যেন আর বিদেশে যেতে না হয়, সেই ব্যবস্থা করবে বিএনপি। ক্ষমতায় গেলে সবথেকে বেশি শিক্ষা নিয়ে কাজ করা হবে, শিক্ষায় সবথেকে বেশি বাজেট দেওয়া হবে। এতদিন ধরে শিক্ষাক্ষেত্রে স্বৈরাচারী সরকার কখনোই বাজেট দেয়নি, শিক্ষাকে ধ্বংস করেছে। বরং তারা ডাল ভাত রান্না, ডিম ভাজি ইত্যাদি অপ্রয়োজনীয় জিনিস শিখে শিক্ষার্থীদের শিক্ষা থেকে বঞ্চিত করেছে। আপনারা জানেন, শিক্ষাই জাতির মেরুদণ্ড। যদি জাতির মেরুদণ্ড ভেঙে দিতে হয় তাহলে শিক্ষা অবস্থা ধ্বংস করে দিতে হবে। আজ কিশোরগঞ্জ পাকুন্দিয়া খন্দকার শামসুল আলম ফাউন্ডেশন আয়োজিত অনুষ্ঠানে তিনি লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সব কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি নেতাকর্মীদের সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন, যাতে করে দেশে আর কখনো স্বৈরাচারী সরকার এদেশে ফেরত আসতে না পারে এবং নতুন বাংলাদেশ গড়তে তিনি সবাইকে একযোগে কাজ করার জন্য আহ্বান জানান। বৈষম্য বিরোধী অবসরপ্রাপ্ত পঁচিশ ক্যাডার সমন্বয় পরিষদ বৈষম্য বিরোধী অবসরপ্রাপ্ত পঁচিশ ক্যাডার সমন্বয় পরিষদের উদ্যোগে আজ সেগুনবাগিচাস্থ ঢাকা রিপোর্টার্স ইউনিটি সাগর-রুনি মিলনায়তনে একটি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। প্রশাসন ক্যাডার ব্যতীত পঁচিশ ক্যাডারের বৈষম্য শিকার অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের ভূতাপেক্ষ পদোন্নতি এবং সুবিধা প্রদান, আন্তঃক্যাডার বৈষম্য দূর করতে জনপ্রশাসন সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ সুপারিশসমূহ নিয়ে অধ্যাদেশ জারি করা হয় এবং ঢাকার ঐতিহ্যবাহী সাত কলেজের সক্রিয়তা বজায় রেখে শিক্ষার মনো উন্নয়নে হস্তক্ষেপ গ্রহণের দাবি এবং বাংলাদেশ সিভিল সার্ভিস পঁচিশ ক্যাডারের অবসরপ্রাপ্ত কর্মকর্তা সংগঠন এই সংবাদ সম্মেলনের আয়োজন করে। বৈষম্যবিরোধী অবসরপ্রাপ্ত পঁচিশ ক্যাডার সমন্বয় পরিষদের সমন্বয়ক কৃষিবিদ আহমেদ আলী চৌধুরী ইকবাল সংগঠনটির পক্ষে বক্তব্য উপস্থাপন করেন। এ সময় বিভিন্ন ক্যাডারের অবসরপ্রাপ্ত কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে বলা হয়, বিগত ফ্যাসিবাদী শাসনামলে বৈষম্যের শিকার কর্মকর্তাদের বঞ্চনা লাঘবের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের উদ্যোগ গ্রহণ করেছে। এই প্রক্রিয়ায় প্রশাসন ক্যাডার অবসরপ্রাপ্ত ও প্রাপ্ত মিলে প্রায় সাতশো আটাত্তর জন কর্মকর্তাকে ভূতাপেক্ষ পদোন্নতি দেওয়া হয়েছে, অথচ বাকি পঁচিশ ক্যাডারের বঞ্চিত অবসরপ্রাপ্ত মাত্র বাহাত্তর জন কর্মকর্তাকে ভূতাপেক্ষ পদোন্নতি দেওয়া হয়। যাচাই বাছাইয়ের নামে প্রকৃতপক্ষে বিপুল সংখ্যক কর্মকর্তা কোনো কারণ ছাড়াই বাদ পড়ে যায়। নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে পরীক্ষার্থী সহ তিনজন আটক। দিনাজপুরে খাদ্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে তিনজনকে আটক করেছে পুলিশ। আজ হাতে নাতে পরীক্ষার্থী কৃষ্ণকান্ত রায় ও ডিভাইস চক্রের সঙ্গে জড়িত দুই সদস্য মোহাম্মদ মামুন পঁয়ত্রিশ ও হরসুন্দর রায় ওরফে সবুজ আটত্রিশকে গ্রেপ্তারের সময় পুলিশ বেশ কিছু ডিভাইস এবং অন্যান্য সরঞ্জাম উদ্ধার করেছে। পরীক্ষার্থী কৃষ্ণকান্ত দিনাজপুরের বিরল উপজেলার পূর্ব রাজারামপুর গ্রামের আশুতোষ রায়ের ছেলে। ডিভাইস চক্রের সঙ্গে জড়িত মোহাম্মদ মামুন দিনাজপুরের বিন্নাকুড়ি এলাকার মতিউর রহমানের ছেলে ও হরসুন্দর রায় সবুজ একই উপজেলার পশ্চিম সাততারার করুণাকান্ত রায়ের ছেলে। পুলিশ জানায়, শনিবার নিয়োগ পরীক্ষা চলছিল দিনাজপুরের বিভিন্ন কেন্দ্রে। এর মধ্যে শহরের কসবা এলাকায় কেরি মেমোরিয়াল হাই স্কুল কেন্দ্রের একশো এক নং কক্ষ পরিদর্শনে যান অতিরিক্ত পুলিশ সুপার আনোয়ার হোসেন ও অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি এস এম হাবিবুল্লাহ হাসান। গোপন সংবাদের ভিত্তিতে ওই কক্ষে কৃষ্ণকান্ত রায় নামের এক পরীক্ষার্থীর শরীর তল্লাশি করে একটি ডিভাইস উদ্ধার করা হয়, যে ডিভাইসের মাধ্যমে বাইরে থেকে একটি চক্র প্রশ্নপত্রের উত্তর সরবরাহ করছিল। পরে পুলিশ কৃষ্ণকান্ত রায়ের দেয়া তথ্যে অনুযায়ী শহরের ফকিরপাড়া এলাকায় স্বপ্নচোরা ছাত্রাবাসে অভিযান চালিয়ে মোহাম্মদ মামুন ও সবুজকে আটক করে। র্যাবের পোশাক পরে মুরগি বোঝাই কাভার্ড ভ্যান ডাকাতি, গ্রেপ্তার দুই। রাজবাড়ীর কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কে র্যাব পরিচয়ে মুরগি বোঝাই কাভার্ড ভ্যান ডাকাতির সঙ্গে জড়িত দুই আসামিকে কাভার্ড ভ্যানসহ গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার মৃত চান মিয়ার ছেলে জুয়েল ওরফে সানি, বয়স চল্লিশ, গোপালগঞ্জ জেলার মুকসুদপুর নওহাটার ফারুক মিয়ার ছেলে লিমন মিয়া বত্রিশ। শনিবার পঁচিশ অক্টোবর রাজবাড়ীর অতিরিক্ত police super Tapas Kumar Pal press বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেন। এর আগে গত মঙ্গলবার ভোর তিনটার দিকে রাজবাড়ী কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের পাংশা মৈশালা বাস স্ট্যান্ড এলাকায় র্যাবের পোশাক পরে ঠাকুরগাঁও থেকে ফরিদপুরগামী সোনালী মুরগি বোঝাই কাভার্ড ভ্যানে ডাকাতির ঘটনা ঘটে। এ ঘটনার পরদিন কাভার্ড ভ্যানের মালিক পাংশা মডেল থানার থানায় মামলা দায়ের করেন। রাজবাড়ীর অতিরিক্ত পুলিশ সুপার তাপস কুমার পাল বলেন, গ্রেপ্তার হওয়ার মোহাম্মদ জুয়েল ওরফে সানি ও লিমন মিয়ার বিরুদ্ধে দুইটি করে ডাকাতি সহ মোট চারটি মামলা রয়েছে। তারা পেশাদার ডাকাত। এই ঘটনার সঙ্গে জড়িত বাকিদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে বলে জানানো হয়েছে। এই ঘটনার পর অনেকেই সরকারের উপর তারা দোষারোপ করতে শুরু করেছে, কারণ সরকারের অব্যবস্থাপনায় নাকি দেশের মধ্যে আইনশৃঙ্খলার অবনতি হয়েছে বলে তারা মনে করছে, কারণে তারা এই ধরনের সিচুয়েশনে পড়েছে।